তায়েফের পথে আলোর পথিক। ভাবছেন আর ভাবছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করবেন এখন? মক্কার শত্রুদের আক্রমণ দিনে দিনে বাড়ছে। উত্তপ্ত আবহাওয়া মক্কা নগরীকে বিষাক্ত করছে। অশান্ত লু হাওয়া। আপাতত আর মক্কায় থাকার মতো অবস্থা নেই। এখানে এখন ইসলাম প্রচার করা সম্ভব নয়। তাহলে কিছুক্ষণ ভেবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর সুদূর পথ তায়েফের পথে দিকে তাকিয়ে রইলেন। বহু দূরের পথ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে সাময়িক বিদায় নিয়ে তায়েফের পথে রওনা হলেন। মরুভূমির পথ, বালি আর বালি, কোথাও কোনো গাছ নেই, নদী নেই, আছে শুধু ধুধু মাঠ, আর আছে ছোট বড় পাহাড় পর্বত, পাহাড়ের আছে নুড়ি পাথর। বহু পথ অতিক্রম করে চলে এসেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রায় সত্তর মাইল পথ তিনি হেঁটেছেন পায়ে। উঁচু নিচু বন্ধুর পথ, পাথরের নুড়ি ছিটানো, বহু কষ্টে হেঁটে চলেছেন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি চলেছেন পায়ে হেঁটে, ক্রমাগত হাঁটছেন তিনি। আহার নেই, নিদ্রা নেই, বিশ্রাম নেই, তিনি হাঁটছেন। অবশেষে হাঁটতে হাঁটতে বহু কষ্টে তিনি পৌঁছে গেলেন তায়েফে। অপরিচিত একটি দেশ, অজানা অচেনা রাস্তাঘাট, অচেনা এক এখানকার মানুষ, জনপদ। তবু মুসলমানদের জন্য প্রত্যেকটি দেশই তার নিজের দেশ, প্রত্যেকটি দেশই দেশের মানুষই তার আপন মানুষ, কাছের মানুষ, প্রত্যেকটি দেশই তার ঘর। পেছনে মক্কা নগরীকে ফেলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদূর তায়েফে এসেছেন ইসলাম প্রচারের জন্য। মক্কার মানুষ সে আহ্বানে তিনি সাড়া পাননি, বরং তাকে কষ্ট দিয়েছে নির্মমভাবে। তবু তিনি নিরাশ হননি, হতাশ হয়ে ভেঙে পড়েননি। তিনি অবশেষে কষ্ট স্বীকার করে তায়েফে এসেছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, মানুষকে সত্য পথে ডাকার জন্য, আল্লাহর বাণী শোনার জন্য। সুন্দর শহর তায়েফ, মনোরম। তায়েফের আবহাওয়া ছটফটানি নেই, ঝড়ের দাপাদাপি নেই, একটানা রোদের তেজ নেই, আর বৃষ্টিও নেই। চারিদিকে সবুজ হাতছানি, সবুজ সবজির ঢেউ তোলা ভাঁজ, খেজুর গাছের ঘন ঘন পল্লবে আর উজ্জ্বল আর সুন্দর হয়ে উঠেছে তায়েফের প্রান্ত। সুন্দর আর সম্পদের শহর তায়েফ, কিন্তু সম্পদ তো আর সুখ বয়ে আনে না। সুখ আনে মনের সৌন্দর্য, কোমলতা, পবিত্রতা ও উত্তম চরিত্রের। তায়েফবাসীদের সম্পদ ছিল অঢেল, কিন্তু তাদের মনে সুখ ছিল না, কেননা তারা এখানে সুন্দর মানুষ হয়ে গড়ে ওঠেনি। তারা একে অপরের সাথে কলহ, বিবাদ এসব করে লিপ্ত থাকত, একে অপরের হক অবৈধভাবে নষ্ট করত। তারা বিভিন্ন পাপ কাজে লিপ্ত ছিল। আঁতকে উঠলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার কোমল হৃদয় ব্যথার জোয়ার দুলে উঠল। তিনি দয়াল নবী, মানুষের অধপতনে তিনি দেখতে পারতেন না। মানুষ তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, তার স্থান সবার উপরে, কিন্তু পাপী মানুষের স্থান পাপী মানুষের স্থান তো সবার উপরে নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন, না, এদের তো দোষ নেই, কেননা এদের কাছে কোনো উত্তম বা সুন্দর পথের আহ্বান আসেনি। এরা এখনো আলোর ছায়া পায়নি, শোনেনি সুন্দর সত্য সুমিষ্ট বাণী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবেন, তাদেরকে সত্য পথের সন্ধান দিতেই তো আমাকে মহান রাব্বুল আলামিন পাঠিয়েছেন। সুতরাং তায়েফবাসীকে দেখাতে হবে আলোর পথ। তিনি উদাত্ত আহ্বানে তায়েফবাসীকে ডাকেন আল্লাহর পথে, ডাকেন সত্যের পথে, কল্যাণের পথে। তিনি তায়েফবাসীকে বুঝালেন, একদিন তোমরা মরে যাবে, কবরে যেতে হবে, কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে, পাপ ও অন্যায় কাজের জন্য শাস্তি পেতে হবে। অতএব ফিরে এসো সত্যের পথে, ফিরে এসো আল্লাহর পথে। তিনি সত্য, তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য, তার দ্বীন ইসলাম সত্য। আল্লাহ ছাড়া তোমাদের জন্য আর কোনো প্রভু নেই, ত্রাণকর্তা নেই, তোমরা তারই ইবাদত করো। আমার কাজ তোমার কাছে সত্য বাণী পৌঁছে দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে তায়েফের অনেকেই সাড়া দিল। তারা ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়ে প্রশান্তির নিঃশ্বাস ছাড়ল। দীর্ঘদিন আধারের ক্লান্তি ঝেড়ে ফেলে তারা আলোর ঝলকানিতে নতুন করে তাজা হয়ে উঠল, সবল হলো, শান্তি ফিরে পেল। কিন্তু কাফেররা রুখে দাঁড়ালো, তাদের বিষাক্ত থাবা বেরিয়ে পড়লো, ছড়িয়ে পড়লো তারা তারা তায়েফের অলিতে গলিতে। কাফেররা বুকে দাও দাও প্রতিশোধের আগুন। কে এসে তাদের কওমের লোকদেরকে বিভ্রান্ত করছে? কাফেররা আরো খেপে গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আহ্বান জানান যখন, এসো সত্যের পথে, এসো আলোর পথে। কাফেররা নদী নবীর কথা শোনে না। তারা প্রিয় নবীকে কষ্ট দিতে শুরু করে, পাথর ছুঁড়ে মারে। নবীজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র শরীর থেকে ফিনকি দিয়ে রক্ত পড়ে, রক্তে ভেসে যায় তার দেহ। তিনি কষ্ট পান, তিনি নিরাশ হন না। শরীরের সমস্ত ব্যথা বেদনা কষ্টকে অকাতরে সহ্য করে তবু ঠোঁটের হাসির ফোয়ারা ঝরিয়ে তাদেরকে তিনি ডাকেন, এসো সত্যের পথে, এসো আলোর পথে, এসো কল্যাণের পথে, আল্লাহর পথে একমাত্র উত্তম পথ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথীরা বললেন, কাফেরদের জন্য বদদোয়া দিন নবী, তারা তো শুধু কষ্ট দিচ্ছে, শত্রুতা করছে আমাদের সাথে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়াল নবী, তিনি কেন বদদোয়া দেবেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করে দিলেন সবাইকে। নবীজি ক্ষমা এবং মহানুভবতা দেখে কাফেররা অনেকেই বিস্মিত হলো, অবাক হয়ে তাকে নবী নবীজির মুখ দিয়ে তাকিয়ে রইল। তাদেরকে ভেতরে অনুশোচনা ঝড় বয়ে গেল। কৃতকর্মের জন্য তারা দুঃখ প্রকাশ করলো, লজ্জিত হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এবং ক্ষমা চাইলো। নবীজি তাদেরকে কোমল হৃদয় দিয়ে স্পর্শ করেন এবং ইসলামের ছায়াতলে তাদেরকে অশান্ত অতৃপ্ত হৃদয়কে ডেকে নেন। তাদেরকে শোনান আল্লাহর বাণী। তারা পুলকিত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপন করে নেন, তায়েফের সুখ দুঃখের সাথী হয়ে যান। কাফেররা এতে আরো বেশি করে খেপে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট দেওয়ার জন্য, তাদেরকে সত্যের আহ্বান থেকে বিরত রাখার জন্য তারা নতুন নতুন কৌশল বের করেন। কিন্তু দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল বাধা দু পায়ে মারিয়ে সামনে এগিয়ে চলেন ক্রমান্বয়ে সামনে। চরম ধৈর্যের সাথে তিনি মহান রাব্বুল আলামিনের দরবারে মোনাজাত করেন, হে আল্লাহ, তুমি আমাকে সঠিক জ্ঞান দান করো, ঈমান দাও এদের, এরা অবুঝ, সত্য মিথ্যার পার্থক্য বোঝে না, এদের অন্তর থেকে সকল কালিমা দূর করে দাও, এদের উপর রহমত করো। চরম শত্রুতা করা সত্ত্বেও এদের দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন তায়েফের অবিশ্বাসীদের জন্য।